তো বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি করব? তিন ভাবে আমরা চেষ্টা করব। এখন যার যার বিপদ তার তার কাছে সে সার্বিকভাবে সেইভাবে বের হওয়ার চেষ্টা করে। ইন্ডিয়া, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় মুসিবত যেটা, সেটা হচ্ছে বর্তমানে বেকারত্বের সমস্যা। দ্বিতীয় একটা পক্ষ আছে, তারা শুধু কি করবে? দোষ ধরবে যে ওই জায়গায় তো করতে গেলে এই দুর্নীতি চলে, ওই জায়গায় করতে গেলে এই দুর্নীতি চলে, ঘরে বসে বসে দোষ ধরা। আমরা যখন পা বাড়াবো আল্লাহ তাআলা তখন রাস্তা খুলে দেয়। আল্লাহ তাআলা ঘরে বসা মানুষের রাস্তা কম খুলে, পা বাড়ানোর রাস্তা বেশি খুলে। আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বান্দা, তোমারে যে আমি রোগ দেই, তোমারে যে আর্থিক সংকট দেই, ক্ষুধা দেই, তোমার যে মালের সংকট দেই, তোমার ক্ষেতের মধ্যে যে ফসল আছে নষ্ট করে দেই। একবার বলতেছে যে আমি জমি কিনছি, আমার জমিটা এখন হুমকির মুখে। তা আল্লাহ বলতেছে আয়াতের মধ্যে, আমি যে তোমার যত ধরনের বিপদ দিলাম, কোরআনে কি বলছে? বিষয় মিনাল খাউফ, তোমার যে ভয় দিছি, মিনাল জু', তোমার ক্ষুধা দিছি, দারিদ্রতার ক্ষুধা, অর্থ নাই, ক্ষুধায় পড়ে আছি, ওয়াল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ক্ষেত খামার করছি আমি, ফসলাদি করছি, কিন্তু এটা ধ্বংস হয়ে গেছে, মালের কমতি দিছি। আল্লাহ বলতেছে আমি তোমার পরীক্ষার জন্য দিছি। কিসের জন্য দিছি? তোমার আমি পরীক্ষা করতেছি বান্দা। তখন আমাদের প্রশ্ন আসতে পারে, আল্লাহ আমার যে আপনি পরীক্ষা করতেছেন, তো আমার এখন করণীয়টা কি? আপনি তো আমার পরীক্ষা করতেছেন, আপনার কাজ আপনি করে দিয়েছেন, কিন্তু আমার কাজটা কি? আমি করবো কি? আমার উপরে তো পরীক্ষা চলে আসছে, আমি করবো কি? আমার সম্পত্তির দাম কমে গেছে, আমার সম্পত্তি হুমকির মুখে, আমার পেটে ক্ষুধা এসে পড়ছে, আমার জমি জমা তুফানে নিয়ে গেছে, মাছ পানিতে ছাড়ছি, পুকুরে ছাড়ছি, বানে ধুয়ে ফেলছে সব, বা জমিতে ক্ষেত রোপণ করছি, বর্ষা এসে বন্যা এসে সব দিয়ে গেছে, বা আমার সন্তান এসে সন্তান মারা গেছে, বা আমি অনেক ভয় পাইতেছি। এই যে আপনি আমার পরীক্ষাটা নিলেন, আমার করণীয় কি? তখন আল্লাহ তাআলা অন্য আয়াতে বলতেছে, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আমি যে তোমার এত পরীক্ষা দিছি এর মধ্যেও তুমি শুকরিয়া আদায় করো। এটা হলো তোমার কাজ, প্রথম কাজ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যত ধরনের বিপদ আপদ দেয়, যত ধরনের আমাদের মুসিবত আসে, পেরেশানি আসে, আমাদের সর্বপ্রথম কাজ কি? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, যে আল্লাহ আপনি আমার যে পেরেশানি দিছেন, আপনি আমার যত ধরনের বালা মুসিবত দিছেন, আমার ফ্যামিলিতে আছে, আমার বাচ্চাদের মধ্যে আসে যা বাচ্চাটা অসুস্থ, অথবা হইলো ফ্যামিলিতে অশান্তি, বউ কথা শুনতেছে না, সার্বিকভাবে আপনি যে পেরেশানি দিচ্ছেন আমি সর্বপ্রথম আপনার শুকরিয়া আদায় করি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলতেছে, যে ব্যক্তি শুকরিয়া আদায় করে আর বলে যে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে শুকরিয়া আদায় করে আর বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ নবী বলতেছে যে আমি তারে আল্লাহ তাআলা যতটুকু তার থেকে না ছিনাই নিছে এর থেকে বেশি পরিমাণ তারে দান করবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ দিল, আমরা শুকরিয়া আদায় করলাম, তাহলে এটার ফলাফল কি আসবে? আমরা বিপদে আমরা যে হারাইছি বা বিপদ আমার থেকে যতটুকু কেড়ে নিছে, আল্লাহ তাআলা যখন আমরা শুকরিয়া আদায় করবো আমরা এর অনেক গুণ বেশি পেয়ে যাব আল্লাহ তাআলার কাছ থেকে। দ্বিতীয় আমাদের করণীয় কি? দ্বিতীয় আমাদের করণীয় হইল এই দুনিয়াতেই আমরা ওই আল্লাহর যে পরীক্ষা আসছে, ধরেন আল্লাহ তাআলা আমাকে রোগ দিছে, এখন আমি কি শুধু শুকরিয়া আদায় করে বসে থাকবো? মৌখিকভাবে আমি আল্লাহ তাআলার খাঁটি বান্দা, শুকরিয়া আদায় করে বসে আছি। আল্লাহ বলছে আর আল্লাহ নবী বলতেছে, এই ধরনের বান্দার এই ধরনের উম্মতরে দেওয়ান বলতেছে, পাগলা। ও মুসলমান ঠিক আছে, আর ইমান ঠিক আছে, কিন্তু এই ধরনের মুসলমান আল্লাহ তাআলার কাছে খুব কম পছন্দ। বেশি পছন্দ কারে করে? যে এটার থেকে বের হওয়ার চেষ্টা করে, মাথা খাটায়। কি করে? মাথা খাটায়। শুধু শুকরিয়া আদায় করবো বসে থাকবো না, দেওয়ানা পাগলা। হ্যাঁ, শুকরিয়া আদায় করছি বসে রইছি, আল্লাহ তাআলা কোরআনে বলছে না। এবার দ্বিতীয়বার আসতেছে কি, আমরা এটা থেকে বের হওয়ার চেষ্টা করব। এখন যার যার বিপদ তার তার কাছে, সে সার্বিকভাবে যেইভাবে পারে সেইভাবে বের হওয়ার চেষ্টা করবে, তাই না? যেমন বাংলাদেশের সবচেয়ে বড় মুসিবত আমাদের উপরে যেটা বর্তমানে আসছে, বাংলাদেশ, ইন্ডিয়া, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় মুসিবত যেটা সেটা হচ্ছে বর্তমানে বেকারত্বের সমস্যা। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো এটা আমাদের জন্য পরীক্ষা, নয়তো আমাদের উপরে আযাব। এটার জন্য আমরা বিভিন্ন জনকে দোষারোপ করতে পারি, আমাদের যারা উচ্চপদস্থ মহলের লোক আছে তাদেরকে আমরা দোষারোপ করতে পারি, তারা দুর্নীতি করে এই জন্য আছে। কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে কি চেষ্টা করতেছি, আমাদের কন্ট্রিবিউশন কি? আমরা যে বেকার, আমাদের কন্ট্রিবিউশন কি? আমরা কি আমাদের পক্ষ থেকে সবটুকু দিতেছি? একটা 18 থেকে 20 বছর 22 বছরের ছেলে, ও যে বেকার, ওকে এই বেকারত্ব থেকে বের হওয়ার জন্য সবটুকু কন্ট্রিবিউশন করতেছে? আমরা যদি এটা নিয়ে রিসার্চ করি তাহলে দেখা যাবে যে বাংলাদেশে যত পার্সেন্ট বেকার আছে তার মধ্যে অর্ধেকও এটা থেকে বের হওয়ার চেষ্টা করে, আরো বেশি। না, যে আমার থাম্বনেল মানে ভিডিওতে উপরে একটা ছবি আসে, থাম্বনেল উপরে একটা আমরা ছবি দেখি, ওইটা দেখে আমরা টিপ দিলেই ভিডিওতে ঢুকি। ওই ছেলেটা এসএসসি পাস, ছোট্ট একটা ছেলে, নাম রেদোয়ান। ওই ছেলেটা ইন্টার এখনো ভর্তি হয়নি, আমাদের এখানে কেউ এত ছোট ছেলে নেই। ও এখন যে পরিমাণে কাজ করে, এসএসসি পাস একটা ছেলে, ছোট্ট একটা বাচ্চা যে পরিমাণে কাজ করে আর যে পরিমাণে কাজ জানে, ও একটা টিম চালায় পুরো ফ্রিল্যান্সিং এর এই ধরনের কাজের গ্রাফিক্স ডিজাইনের পুরো একটা টিম চালায় সিলেটে বসে। ও কিন্তু পাও আগায় ফেলছে বেকারত্ব থেকে বের হওয়ার জন্য, ও রাস্তা খুঁজে নিছে। অনলাইনে আমরা এমন কিছু বাচ্চা দেখি যারা রোডে নেমে গেছে, আর রাস্তায় নেমে কেউ এটা করতেছে সেটা করতেছে, ও ওর কাজ করে নিছে। এটাও বেকারত্ব থেকে বের হওয়ার জন্য একটা চেষ্টা। দ্বিতীয় একটা পক্ষ আছে বেকারত্ব থেকে বের হওয়ার জন্য, তারা শুধু কি করবে, দোষ ধরবে যে ওই জায়গায় তো করতে গেলে এই দুর্নীতি চলে, ওই জায়গায় করতে গেলে এই দুর্নীতি চলে, ঘরে বসে বসে দোষ ধরা, কিন্তু বের হওয়ার কোনো চেষ্টা নাই। এটা আমাদের মধ্যে কমতি। আমরা বাংলাদেশের যত মানুষ আছি বেকার, আমাদের মধ্যে কমতি এটা যে আমরা নিজেরা বের হওয়ার চেষ্টা করি না। ফুকায়ে কেরাম বলেন আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা হচ্ছে আমাদের পক্ষ থেকে, আল্লাহর কাজ হচ্ছে পূরণ করা। আমরা যখন পা বাড়াবো আল্লাহ তাআলা তখন রাস্তা খুলে দেয়। আল্লাহ তাআলা ঘরে বসা মানুষের রাস্তা কম খুলে, পা বাড়ানোর রাস্তা বেশি খুলে। যে পা বাড়াবে তার রাস্তাটা বেশি খুলে। ঘরে বসা মানুষের সে যত বড় ইমানদার হোক, মুমিন হোক, কারণ আমাদের এত তো পাক্কা ইমান নাই, তো আমরা ঘরে বসে বসে সব নিয়ামত পেয়ে যাব, আমাদের বেকারত্বের দুয়ার পরিপূর্ণ খুলে যাবে, আমরা চাকরি পাবো, টাকা উপার্জন করবো, এটা হইতে পারে না। তো ইমানদারের দ্বিতীয় লক্ষণ কি? যে সে চেষ্টা করবে।
এবার সে যেইভাবে চেষ্টা করতে পারে সেইভাবে চেষ্টা করে। আল্লাহ তাআলা তাকে বিপদ দিছে, এটা বের হওয়ার জন্য সে কি করবে? চেষ্টা করবে। 3 নম্বর কাজ হচ্ছে আল্লাহ তাআলা তাকে যে বিপদ দিছে শুধু চেষ্টার মধ্যে ক্ষান্ত থাকবে না, এটা থেকে বের হওয়ার জন্য সে দোয়া করতে থাকবে। সে কি করতে থাকবে? দোয়া করতে থাকবে। মুরব্বীরা বলে দাওয়া আর দোয়া যখন একসাথে হয়ে যায় তখন তার মধ্যে সফলতা চলে আসে। দাওয়া আর দোয়া। এই জন্য সফলতা পাওয়ার জন্য কি কি দরকার? দাওয়াও দরকার, দোয়াও দরকার। দাওয়াটা কি? দাওয়া হলো চেষ্টা, আর দোয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তাহলে আমরা কি শিখছি? আল্লাহ তাআলা যখন আমাদেরকে কোনো পরীক্ষা দেয়, যেমন আমাদের কোম্পানিতে বর্তমানে আমাদের কাজ কম, পুরো কোরিয়াতে এটা হালত চলতেছে। তা আমরা যদি ধরি এটা তো আল্লাহ তাআলার পরীক্ষা, তাহলে প্রথম আমাদের কাজ কি? সবর করা আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। দ্বিতীয় আমাদের কাজ কি? যে আমাদের অর্থটা যে কমে গেছে এটার অল্টারনেট কিছু বের করা, যে আমরা আমাদের আরো দরকার, আমরা অল্টারনেট বের করবো, আমরা কিভাবে আরো কামাই করতে পারি, অন্য দিক থেকে মাথা কাটায় কামাই করতে পারি, এটার জন্য চেষ্টা করা, হইলে হইলে না হইলে না। তো এটার জন্য চেষ্টা কি কি করতে পারি? কেউ হয়তো যার কাছে যা অর্থ আছে সেটা দিয়ে স্বর্ণ কিনতেছে, যে এটা ইনভেস্ট। কেউ হয়তো ওই অর্থের মাধ্যমে অন্য কোনো জায়গায় কাজে খাটাইতেছে, সে তার দিক থেকে চেষ্টা করতেছে, এই চেষ্টাটা করা। 3 নম্বর হইলো দোয়া করা। দোয়াটা কি করবো? যে আল্লাহ আপনি আমারে যে দিছেন, পরীক্ষামূলকই দিছেন, আমি এটার উপরে শুকরিয়া করি, আমি চেষ্টাও করতেছি আপনি এর মধ্যে সফলতা দিয়ে দেন। এই তিন কাজ যখন একসাথে হয়ে যাবে, শুকরিয়া, চেষ্টা আর দোয়া, তখন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটার মধ্যে খায়ের ও বরকত দিয়ে দিবে। আর যেই বিপদ আমাদের থেকে যা কেড়ে নিছে তার দ্বিগুণ, কয়েক গুণ বেশি আমরা পেয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলার যখন কোনো পরীক্ষা আসে, সেটা রোগভাবে হোক, যে কোনো বিপদ আপদ হোক, তো বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি করব? তিন ভাবে আমরা চেষ্টা করব। কিভাবে করব? প্রথম শুকরিয়া আদায় করব, কোনো হাই হুতাশ নাই, মাথা পিড়াপিড়ি নেই, শুকরিয়া আদায় করব। মহিলারা বেশিরভাগ কি করে, যাদের আত্মীয় স্বজন মারা গেছে, আমাদের গ্রামে সল্লকে সল্লকে কান্না করে, কবিতা করে, কবিতায় কবিতায়, ছন্দে ছন্দে, ছন্দে ছন্দে কান্নাকাটি করে। আর যখন সল্লকে সল্লকে কান্নাকাটি করে, একটা পার্টি আছে, এরা আরেকজন মহিলা যখন কান্দে, এই আইসা পাশে থেকে বলবে, হায় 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 মারা গেছে, আপনার অন্যটার দাম কত, হায় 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 মরে গেছে, আপনার এই কামিজটার দাম কত। এরা হইলো এই ধরনের কাজ। এই হায় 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 বেশি করে, যে হায় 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 করতেছি, পাশাপাশি কি করতেছি? গপ্প গুজব। এটা হইলো আবেগ। একজন একজনে কান্নাকাটি করতেছে, হায় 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 আরে মানুষটা খুব ভালো আছিল, ওনাটা কোত্থেকে কিনছেন, এটা হলো মহিলাকে কান্না। এই ধরনের হাই হুতাশ মাথা পিটাপিটি করা যাবে না। আমরা চেষ্টা করবো 3 নম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করব।